দেখুন তো, এইভাবে কখনো তালের বড়া খেয়েছেন? যদি না খাওয়া হয়ে থাকে একবার বানিয়ে দেখুন, এই তালের বড়া সব থেকে সেরা মনে হবে। তালের বড়া খেতে এমনিতেও ভীষণ ভালো লাগে, তবে এইভাবে তৈরি করলে তালের বড়ার স্বাদ পুরো দ্বিগুণ হয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। এত সুন্দর বড়া হবে, দেখে মন ভরে যাবে, একদম নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের তালের বড়া। এভাবে একবার তালের বড়া বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। বড়া আমরা সবাই বানিয়ে থাকি, তবে এই পদ্ধতিতে বানালে সব থেকে সেরা মনে হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। একটু জলে ছিটকে দিয়ে একটু কচলে নেব। এবারে আটিগুলো একটা গ্রেটারের সাহায্যে ঘষে নেব। এইভাবে করে গ্রেটার দিয়ে ঘষে নেবেন, তাহলে দেখবেন তালের কাতটা অনেক সুন্দর বের হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে তালের কাতটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে একটু ছেঁকে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে তালের কাতটা ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। তো এবারে চলুন বড়ার জন্য ব্যাটারটা মেখে নেব। বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নেব 1 কাপ চিনি। চিনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3টে পাকা কলা আর হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আর এখানে আমি অল্প একটু লবণ নিয়েছি। এবারে কলাটা ভালো করে চিনির সাথে একটু মেখে নিতে হবে। চাইলে এখানে কলাটা কিন্তু একটু মিক্সির মধ্যে পেস্টও করে নিতে পারেন। চিনির সাথে একটু ভালো করে মাখলে দেখবেন মাখা হয়ে যাবে। চিনির সাথে কলাটা এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এক এক সময় দেখা যায় কলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু একটু কালো কালো হয়ে যায়, আর এভাবে করে হাত দিয়ে মেখে নেবেন, দেখবেন কলার কোনো কষ থাকবে না। এবারে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা।
আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আটা আর ময়দাটা আমি এখানে সমপরিমাণ নিয়েছি। আটা ময়দা মিশিয়ে বড়া তৈরি করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। চাইলে কিন্তু সুজিও দিতে পারেন, তবে সুজি দিলে কি বড়ার মধ্যে কিন্তু একটু তেল ধরবে। এবারে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি তালের কাঁধ। মোটামুটি এখানে আমি 1.5 কাপের মতন তালের কাঁধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। এই পর্যায়ে দুধটা না দিতে পছন্দ করলে দুধের পরিবর্তে জলটাও দিতে পারবেন। সবকিছু এবারে হাত দিয়ে একটু মেখে নেব। তালের বড়া বানানোর জন্য যেভাবে আমরা মেখে থাকি তার তুলনায় কিন্তু একটু পাতলা করে মাখাতে হবে। খুব ভালোভাবে আমি এখানে মেখে নিয়েছি। আর এই দেখুন, একটু কিন্তু পাতলা করে মেখে নিয়েছি। এবারে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। একদম অল্প কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখবেন মাখাতে মাখাতে কিন্তু চিনিগুলো একদম গলে যাবে। এদিকে শিলপাটায় আমি 2-3টে এলাচের বীজগুলো নিয়ে নিয়েছি। একদম অল্প একটু দিয়ে দিচ্ছি কাঁচা মৌরি। এবারে এলাচের বীজ আর এই মৌরিগুলোকে একটু আদা ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। তো এই দেখুন, একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবারে রেডি করে রাখা মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি এলাচ আর এই মৌরির গুঁড়োটা। এভাবে দিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই বড়া ভাজার জন্য ব্যাটার তৈরি। এদিকে কড়াইয়ে কিছুটা মতন সাদা তেল নিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছি বড়া ভাজার জন্য। বড়ার জন্য যে আমি ব্যাটার রেডি করে রেখেছি, এইখান থেকে ঠিক এরকম আঙ্গুলের সাহায্যে অল্প একটু ব্যাটার নিয়ে নিচ্ছি। এবার একদম অল্প করে ছেড়ে দেব। ঠিক এরকম ছোট ছোট কয়েকটা বড়া প্রথমে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, তেলে আমি এখানে 5টা মতন বড়া ছেড়ে দিয়েছি। এই বড়াগুলোকে একটু লালচে করে ভেজে নেব।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে একটু লালচে করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। নর্মালি যেরকম আমরা কালার করে একটু ভেজে নিই, ঠিক সেভাবে ভেজে নিতে হবে। এবারে তেল থেকে তুলে নিচ্ছি।
এবারে ঠিক এই বড়াগুলোকে আবার আমি এই ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে এই বড়াগুলোকে আবারও একটু ভালো করে কোট করে নিতে হবে। তো এই দেখুন, বড়া আমি এরকম করে একটু কোট করে নিয়েছি।
কোট করে রাখা বড়াটা আবারও তেলে ছেড়ে দিচ্ছি। ঠিক সেম ভাবে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, 5টা বড়াই আমি আবারও তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই বড়াগুলোকেও আবার আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো এই দেখুন, এখানে আবারও লালচে করে ভেজে নিয়েছি।
আবারও ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। আবারও ভালো করে একটু কোট করে নেব।
বড়াগুলো আবারও তেলে ছেড়ে দেব। আবারও বড়াগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো এই দেখুন, এই বড়াগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি।
আবারও ঠিক ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে কোট করে করে বড়াগুলোকে আমি আবারও ভেজে নেব।
আবারও ঠিক একইভাবে কোট করে করে তেলের মধ্যে ছেড়ে দেব বড়াগুলো। তো এই দেখুন, এই বড়াগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি। বড়া ভাজতে ভাজতে দেখবেন সাইজে একটু বড় হয়ে আসবে। তো আমি আরেকটু বড় করে ভেজে নেব। এই বড়াগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। প্রথমে দেখবেন দেওয়ার সময় একটু টেরা বেঁকা মনে হবে, পরে ভাজতে ভাজতে খুব সুন্দর গোল হয়ে যাবে। আর এখানে দেখুন, বড়ার সাইজটাও কিন্তু অনেকটাই বড় হয়ে এসেছে। এর বেশি আমি আর বড় করব না। এবারে বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো বড়া খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর এই দেখুন বড়াগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। সামনে আসছে জন্মাষ্টমী, বাড়িতে কিন্তু এভাবে বড়া বানিয়ে নিতে পারেন। এবারে চলুন আপনাদেরকে বড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকেও বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে বড়াগুলো দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। এই বড়াতে কিন্তু খুব বেশি একটা তেল ধরবে না, একদমই অল্প তেলের মধ্যে কিন্তু আপনাদের এই বড়াগুলো ভাজা হয়ে যাবে। দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। একবার শুধু বানিয়ে দেখুন, একদম নরম তুলতুলে বড়া তৈরি হবে, কোনো রকমের বড়ার মধ্যে তেল থাকবেই না। এই দেখুন, তালের বড়া বা তালের পিঠে কিন্তু আমরা সবাই বানিয়ে থাকি, তবে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।